নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব শীতের স্পেশাল সবজি শিম দিয়ে একটি Niramish recipe. শীতকালে তো আমরা নানান রকম সবজি বাড়িতে বানিয়ে থাকি, কারণ শীতকালে কিন্তু নানান রকম সবুজ সবজি প্রচুর পাওয়া যায়। আর এই সবুজ সবজি খাওয়াও যেমন ভালো, আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। তো চলুন আজকের এই সিমের স্পেশাল নিরামিষ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম শিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শিমের দুদিক থেকে একটু করে কেটে টানলেই কিন্তু একটা সুতোর মতো আঁশ বেরিয়ে আসবে, আর সেই আঁশটা কিন্তু আমরা কেটে ফেলে দেব। তারপর মাঝখান থেকে শিমটা কেটে দুটুকরো করে নিচ্ছি। আর যে শিমটা খুব কচি তার থেকে কিন্তু আঁশ একদম বেরোবে না। তো দেখুন, আমি কিন্তু শিমগুলো কেটে নিয়েছি, এবার কিন্তু তুলে নিচ্ছি। আর এই শিমের সঙ্গেই আমি এখানে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে এখানে আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আর এই দু চামচ সর্ষের তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তাই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েই প্রথমেই আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, কারণ আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আর আলু যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো দেখুন, এখানে কিন্তু আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। এবারে আলুর সাথে শিমটাও কিন্তু দু মিনিট ভেজে নেব। শিমটাও যখন হালকা রং ধরতে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণ কিন্তু আমি আগে দেইনি, তাই রান্নার সম্পূর্ণ লবণটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে দু মিনিট ভেজে নিলাম। দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে তারপর দিয়ে দিলাম। আর চেষ্টা করবেন এই রান্নাটায় একটু টমেটো দেওয়ার জন্য, টমেটোটা দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেব। এতে করে আমি যেই মশলাগুলো দিয়েছি সেটা কিন্তু খুব ভালো করে কষানো হবে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে।
তো চার পাঁচ মিনিট এইরকম করে ভেজে নিচ্ছি। এবার হালকা আঁচে ঢেকে রাখবো। এটা ঢাকা থাক, আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর পাঁচ ছটা গোলমরিচ। এই মশলাগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো মশলাটা কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, নইলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। তো মশলা ভেজে তুলে নিলাম। এবার ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিলাম। আর এই মশলাটা কিন্তু এই রান্নাতে স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। সাত মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু আলু আর শিম কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আর একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো দেখুন আলুটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। তো আর একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু আমি গরম জলটাই দিয়েছি, আপনারাও কিন্তু চেষ্টা করবেন গরম জল দেওয়ার। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব যাতে সবজি আর ঝোলের সাথে মশলা খুব ভালো করে মিশে যায়। তো বন্ধুরা, শীতের শিম কিন্তু উঠে গেছে, তাই একবার রিকোয়েস্ট করব এইভাবে শিম বানানোর জন্য, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এবার আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু ঝোলটা গাঢ় হওয়ার জন্য ছোট্ট একটা কাজ করব। তো দেখুন এখান থেকে আমি কিছুটা আলু তুলে নিচ্ছি। এই চার পাঁচটা আলু কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ভেঙে নেব। তো দেখুন খুব ভালো করে ভেঙে এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে খেতেও যেমন সুস্বাদু হবে আর তরকারিটাও কিন্তু একদম টেলটেলে হবে না, দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু Niramish ranna তাই স্বাদটা ব্যালেন্সের জন্য অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন। চিনিটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যতটা পরিমাণে শিমটা নিয়েছিলাম ঠিক ওই পরিমাণেই কিন্তু মশলা হাফ চামচ করে নিলেই হয়ে যাবে। আর মশলাটা দিয়ে কিন্তু তিন চার মিনিট ফুটিয়ে নেব।
তো ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি ঝোলটা একটু গামাখা রাখবো। আপনারা যদি ঝোলটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়ে দেবেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি শীতের ধনে পাতা। আর এই ধনে পাতার গন্ধটা কিন্তু এই রান্নায় ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু এই ধনে পাতাটা দেবেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, শীতের সবজি শিম দিয়ে আজকে আমি একদম সহজ সাধারণ নিরামিষ রেসিপি করে দেখালাম। আর এটা খেতেও যেমন টেস্টি, বানানো একদম সহজ। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।